রাজৈর মাদারীপুর ২ আসনের আমগ্রাম ইউনিয়ন ২ ওয়ার্ডের স্বতন্ত্র প্রার্থীর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। ১২ ডিসেম্বর রোজ শুক্রবার সন্ধ্যা ৫টা ৩০ মিনিটের সময় মাদারীপুর জেলার রাজৈর উপজেলা আমগ্রাম ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ডে মোহাম্মদ আবু বক্কর মিয়ার সভাপতিত্বে ও সুমন মিয়ার সঞ্চালনায়
অবহেলিত জনপদে আমাদের জীবন মান উন্নয়নে আমাদের এই অবহেলিত রাজৈরের পথ ঘাট।
আমি ব্যারিস্টার শহীদুল ইসলাম খান, আপনাদের এলাকার ছেলে, আপনাদের এলাকার সন্তান, কারো ভাই, কারো চাচা, কারো ভাগ্না। আমি ব্যারিস্টার হয়ে আপনাদের সবাই আসছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা যদি চান, রাজৈরবাসী যদি চায়, তাহলে আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করব। আজকে আসছি আপনাদের দোয়া নেওয়ার জন্য, আপনাদের সমর্থন নেওয়ার জন্য।
প্রমাণ পেয়েছি এই ইউনিয়ন পরিষদ নির্বাচনে।
আসলে আমি একটা প্রাইভেট ব্যাংকে আছি, ভাই হয়তো পজিশনটা ভুল বলছে আর কি। এই একটা প্রাইভেট ব্যাংকে ছোটখাটো একটা জব করি।
উন্নয়নে অন্তত পক্ষে একজন ব্যারিস্টার আমাদের মাঝে, আমাদের পাশে এখনো বসা, হ্যাঁ, এজন্য আমাদের
আমরা মাদারীপুর রাজৈরবাসী কোনোদিন স্বাধীনের আগে
টাকা এখন পর্যন্ত জীবনে শহীদুল ইসলাম গ্রহণ করে নাই।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজৈর মাদারীপুর ২ আসনের বিএনপির মনোনয়ন থেকে ছিটকে পড়া মাদারীপুর ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম ছাত্রনেতা ব্যারিস্টার শহীদুল ইসলাম খানের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত মতবিনিময় সভায় সকল বক্তারা বলেন, স্বাধীনতার অর্ধশত বছর ধরে রাজৈরে কোনো দলের এমপি মনোনয়ন পায়নি। সবসময় রাজৈর নেতাকর্মীদের বঞ্চিত করে মাদারীপুর নেতাদের প্রাধান্য দিয়ে রাজৈর উপজেলাবাসীকে পিছনে ফেলে রেখেছে। সে কারণেই আজ আমরা রাজৈরবাসী এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। উক্ত মতবিনিময় সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন মতবিনিময় সভার প্রধান অতিথি ব্যারিস্টার শহীদুল ইসলাম খান, শাহিন মিয়া, মোশারেফ হাওলাদার, আমগ্রাম ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জুয়েল মিয়া, এক্সিম ব্যাংকের ভাইস প্রিন্সিপাল টিপু মিয়া, এমদাদ হাওলাদার সহ আরো অনেকে। এছাড়াও মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন আমগ্রাম মঠবাড়ি গ্রাম ও আশেপাশের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। Rita Srabanti, i1 TV.